মেলাঘরে বিজেপির গোষ্ঠী কোন্দলে থামছে না জনসাধারণের হয়রানি। মেলাঘরে চলছে দুই গোষ্ঠীর বিক্ষোভ ও পাল্টা বিক্ষোভ। মেলাঘরে অশান্তিতে বিজেপির সংসার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের মতোই মেলাঘরে অশান্তির আগুন লেগেছে শাসক দল বিজেপির সংসারে। এই অশান্তি যেন থামার নাম নিচ্ছে না মেলাঘরে বিজেপিতে। প্রথম জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্যের বিরুদ্ধে হামলার ষড়যন্ত্রের অভিযোগ তুলে থানায় মামলা এবং প্রকাশ্যে বিষোদ্গার করেন শাসক দলের এই মেলাঘর পুর পরিষদের মহিলা চেয়ারপারসন। এরপর তিনি অর্থাৎ বুধবার মহিলা চেয়ারপারসনের বিরুদ্ধে মিথ্যে মামলা এবং মিথ্যে অভিযোগে সরব দেবব্রত ভট্টাচার্যের গোষ্ঠী। পথে নেমে বিক্ষোভ জানায় বিজেপির এক গোষ্ঠী। শুনুন একের বিরুদ্ধে অপরের কি অভিযোগ।
মানে পৌরসভার চেয়ারম্যান, পঞ্চায়েতের প্রধান, তাই পঞ্চায়েতের চেয়ারম্যান আরে পঞ্চায়েতের পূর্ব চণ্ডীগড়ের প্রধান সেন্টু বর্মন, তার নামে মিথ্যা মামলা, হ্যাঁ মিথ্যা মামলা করছে। তারপরে মানে লক্ষণ ভূমি, বিজয় নম, মানে তারা অনেকের নাম মিথ্যা মামলা, হ্যাঁ করছে।
তারা অনেকের নাম করছে
হের জামাই বা হে মানে ব্যক্তিগত ব্যাপারে যদি কেউ ওর সাথে ঝগড়া হয়, হে খালি তারা টাইম না আনে, হ্যাঁ। তারপরে দেওয়ার পর যে আমরা সিপাহী জলার, হ্যাঁ সহসভাপতি, তাই একজন খুব ভালো মানুষ, তাইনে বলে টাকা হুমকি তুমকি দিয়া বলে তাইনে টাকা চা, হ্যাঁ আসলে কিন্তু তাই না হুমকি তুমকি দিয়া যে মানুষের থেকে টাকা নেই, পৌরসভার মধ্যে ঘর দিয়া, হ্যাঁ হুমকি তুমকি দিয়া নেই। যে ওই সঞ্জিত চক্রবর্তী ঘর দিছে, সঞ্জিত চক্রবর্তী ঘরের থেকেও টাকা নিয়ে অনেকে হুমকি তুমকি দিছে। তারপরে কন্ট্রাক্টরের কাছে থেকে 2% করে তাই নেয়, হ্যাঁ এটার কোনো নামই নেই। কিন্তু তাহলে ওখানে আমরা চাইতেছি যে আমরা যে পূর্ব চণ্ডীগড়ের প্রধান কালীপদ, হ্যাঁ তারার নামে যে মিথ্যে মামলা করছে, আমরা মানে এর মানে নির্দোষ প্রমাণ করানো লেগেছে, আমরা এদিকে সবাই জমায়েত করছি, হ্যাঁ এই জন্যই।
প্রধানের নামে আমরা সুস্থ বিচার চাই। প্রধানের নামে মিথ্যা কথা বলছে, আমরা এটাই আমরা চাই। প্রধানের আমরা সুস্থ বিচার চাই।
আচ্ছা, আমার বাড়ির যে ভাঙচুরটা করলো, আর পুলিশ আছে না, পুলিশ খালি চেয়ারম্যানে মানে চেয়ারম্যানে যেমনে কইতাছে, হ্যাঁ মানে সারাদিন কত পর পরে 5 মিনিট পরে পরে 5 মিনিট পরে পরে যায় গেল বাইরা জালানাত বাইরা, হে অক্ষণ খুলেন অক্ষণ খুলেন তালা ভেঙে গেলাম, তারপরে কৃষ্ণাল দিয়া গডরেজ খুললে মানে যেমনে পারতেছে আমরা রে।
আমরা এই সুস্থ বিচার চাই। হয়রানি করাইতেছে মানুষটিকে, বাড়ি ঘরের থেকে বাইরে পোলা মায়া ডরে এই দিয়া আর আমার স্বামীর নাম গণেশ দাস, আমার নাম সুমা দাস।
কোন থানার পুলিশ? কোন থানার?
সঞ্জয় তারা সবটির নামে জড়িত করে দেবে।
এই মেলাঘর সিপাহীজলা,
যে কোনো মেলাঘর ঘটনা হইব, তারা চারজনের নামে, মানে চারজনের নাম কমন থাকবই।
হ্যাঁ এই অবস্থায় আমরা করতেছে, আমরা সাথে কেউই নাই, হ্যাঁ দেওয়া দা তারা মানে উচিত কথা ন্যায্য কথা কয় দেখে হের নামে তাই একজন ভালো মানুষ, হ্যাঁ নিষ্ঠাবান মানুষ, তাই নামে পর্যন্ত তাই কত বড় মিথ্যা অপচার, হ্যাঁ মানে ছড়াইছে,
আর অনামিকা দি বাড়ির মধ্যে শুধু পুলিশ পাঠাইবো, হ্যাঁ তাই নাকি তা আর দেবুদা বলে কুত্তা ফালে কয় একটা অনামিকা দি কইছে, এটি বলে কুত্তা ফালে। সঞ্জয়, কালীপদ আর গণেশ দাস।
তার মানে আপনারা বলছেন যে যে মামলাগুলো করা হয়েছে পুরোটাই মিথ্যা অভিযোগ।
সবটা মিথ্যা অভিযোগ, সবটা মিথ্যা অভিযোগ।
হ্যাঁ পুরোটাই মিথ্যা অভিযোগ।
গণেশ দাস তো।
আর মিথ্যা যদি না হইতো, তাহলে কি এত জনসাধারণ কি আইতো?
তবে মেলাঘরের মানুষ সহ রাজ্যের মানুষের কাছে এই কথা স্পষ্ট, এই ধরনের দলীয় অন্তর্ঘাতের পেছনে রয়েছে ব্যক্তিগত লাভালাভের বিষয়টি। সর্বোপরি শাসক দলের এই গোষ্ঠী কোন্দলের জেরে বিভিন্ন জায়গার মতো মেলাঘরের জনসাধারণকেও হতে হচ্ছে হয়রানির শিকার, যা কোনোভাবেই শাসক দলের আগামী রাজনীতির জন্য সুখকর হবে না বলে দাবি করছে রাজনৈতিক মহল। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।